শুরুতেই প্রশ্ন, প্রশাসনের ক্ষমতা কি এখন আরও কেন্দ্রীভূত হচ্ছে? বাংলাদেশ সরকার এক নতুন প্রজ্ঞাপনে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের হাতে অর্পণ করেছে বিস্তৃত ক্ষমতা। এখন থেকে বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর বা সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা নির্দিষ্ট সময়ের জন্য পাবেন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। অর্থাৎ তারা হতে পারবেন মোবাইল কোর্ট পরিচালনার দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট। পরিবেশ দূষণ, খাদ্যে ভেজাল, যানবাহন আইন ভঙ্গ বা মূল্য নিয়ন্ত্রণ, যে কোনো ক্ষেত্রেই দিতে পারবেন শাস্তি, জরিমানা, এমনকি সাজা পর্যন্ত। সংবিধানের ১১৬ অনুচ্ছেদ এবং ২০০৯ সালের মোবাইল কোর্ট আইনের ৫ ধারা অনুযায়ী এই ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, আইনের অপব্যবহার হবে না তো? প্রশাসনিক স্বচ্ছতা কি নিশ্চিত থাকবে? বিচার বিভাগের সঙ্গে এর সাংবিধানিক দ্বন্দ্ব তৈরি হবে না তো? একদিকে এই পদক্ষেপকে প্রশাসনিক শৃঙ্খলা রক্ষার যুগান্তকারী উদ্যোগ বলা হচ্ছে, অন্যদিকে বিশ্লেষকরা বলছেন এটি হতে পারে ক্ষমতার বিকেন্দ্রীকরণের বিপরীতমুখী পদক্ষেপ। এখন দেখার বিষয়, এই বিশেষ ম্যাজিস্ট্রেটরা কতটা নিরপেক্ষ, আইননিষ্ঠ ও মানবিকভাবে এই দায়িত্ব পালন করেন। এই ইস্যু নিয়ে আপনার মতামত কি?